স্মৃতি ধরে রাখতে ফ্রেম প্রচন্ড একটা আকর্ষণীয় গুরুত্বপূর্ণ জিনিস। সেক্ষেত্রে আমার ফ্রেম সবারই ইউজ করা উচিত, যে সবারই রুমে ফ্রেম থাকা অন্তত উচিত তার স্মৃতিগুলোকে ধরে রাখার জন্য। সম্ভবত আমাদের রুমের ডেকোরেশনের এটা সৌন্দর্য বৃদ্ধি করে, ইনফ্যাক্ট আমাদের শখগুলোকে পূরণ করে। ফ্রেমটা আমার একটা শখের জিনিস যে আমার দেওয়াল জুড়ে ফ্রেম থাকবে।
গিফটের জন্য এই আইটেমগুলা অনেকে নেয়, যেমন স্কুল কলেজের বিদায়ের সময় ছাত্রছাত্রীরা বিদায় প্রতিষ্ঠানে দিবে, শিক্ষককে দিবে, এই ধরনের অনুষ্ঠানের জন্য এগুলা ওরা নিয়ে যায়। ছবির বিষয়, ছবির তো একটা নির্ধারিত সাইজ আছে, নির্ধারিত সাইজ বলে ছোট আছে বড় আছে, এগুলা সাইজের উপরে দাম আছে। হ্যাঁ, যেমন এই ফ্রেমটা, এটা আমি 160 টাকায় অর্ডার নিলাম। এখন এর চেয়ে যখন বড় হবে তখন হয়তো আরো বেশি হবে। এই ক্যামেরার ছবি, একটা ছবি 2000 টাকাও বিল হতে পারে, আবার এই 100-150 টাকাও হতে পারে, এগুলা সাইজের উপরে দাম। আমাদের নিজস্ব ফ্রেমগুলাই বেশি চলে, মানে প্রতিদিনই গ্রাহকের ছবি বাধাইয়ের কাজটা বেশি হয়। আর এগুলা আনুষঙ্গিক যে মালগুলা দেখতেছেন এগুলান বিক্রি করি, এগুলান কম বিক্রি হয়, কারণ ওই ছবির ফ্রেমগুলা বিভিন্নখানে চলে যায়। এই ফ্রেমগুলা হয়তো আপনার একটা ছবি আছে বাসায়, আপনি খালি ফ্রেমটাও নিয়ে যা বাসায় নিজে নিজে সেটিং করতে পারবেন। তারপর অনেকে বাসায় রাখার জন্য যেমন ওই ইসলামিক কিছু ইয়াসিন সূরা, আয়াতুল কুরসি, এগুলো না ইসলামিক চাহিদা আছে। আমার নাম মোহাম্মদ আলী, বাসা ডেভিড কোম্পানি পাশে। আমি মোটামুটি এই ব্যবসার সাথে সম্পৃক্ততা আমার 33 বছর যাব। আগে এই ফ্রেমগুলা এগুলান সমস্ত ছিল কাঠের ফ্রেম, তখন ওই হাতে কাটতে হতো। আর বর্তমান ডিজিটাল যুগ, এগুলান সব ফাইবার ফ্রেম, এগুলান আমরা নিজেরাও তৈরি করতে পারি, কিন্তু তাতে কস্টিং বেশি পড়ে। আর এই রেডিমেড মালে একটু কস্টিং কম, যার কারণে রেডিমেডে আনে। আর আমরা নিজেরা যেগুলান তৈরি করি এগুলান এই ফ্রেম, ছবির ফ্রেমগুলা, এগুলান আমরা নিজেরাই তৈরি করি, কোয়ালিটি অনেক ভালো। আসলে আমি যে বয়সে ছবি বাইন্ডিং ব্যবসায় আসছি তখন এই কাজগুলো আমি শিখি। ব্যবসা তো শুরু হলো 2000 সালের পরে আসে, কিন্তু আমি এই কাজগুলো শিখি 87 সালের ওই দিকে। এই কাজের যে ওস্তাদ আছে তার দোকান ছিল তাজ বেকারির মোড়, ওনার নাম ছিল হায়দার মিয়া, অর্থাৎ ওনার বাসা ছিল সরকার পাড়া। ওই দাস বেকারির মোড়ে তখন আমি এই কাজগুলা শেখার জন্য আগ্রহ হয় এবং ওই দোকানে আসে একটু করে সময় দিতাম, হয়তোবা সকালে 2 ঘন্টা, আবার বিকেলে দেখা যেত 5টার সময় আসছি, রাত 10টা পর্যন্ত সময় দিয়ে এই কাজগুলা টুকিটাকি শিখছি আর কি, অভিজ্ঞতা নিয়ে। কাজ শিখতে বছর তিনেক সময় লাগছে। তারপরে আমিও সেখান থেকে ওস্তাদের দোকান থেকে বের হয়ে আসি যে নিজে একটা দোকান দেব এরকম মনোভাব। তা আসলে আসিয়া আমি এই দোকানটা পাইনি। এই আমার দোকানের সামনে এখানে ছিল হচ্ছে আলহাজ বোর্ডিং ছিল, ওনার একটা বারান্দা ছিল, ওই বারান্দায় আমি মূলত আসিয়া স্থান নেই, বারান্দায় বৎসর খানিক আমি এই কাজ করি। ওখান থেকে আমার এই দোকানটা আলোচনা হয়, আমার পাশের দোকানদার কথা বলে এই দোকানটা আমাকে ভাড়ায় নিয়ে দেয়। এখন যেমন আমরা নিজেরাও অনেক কিছু বিক্রি করি, কিন্তু আগে আমরা হাতের কাজের উপরেই নির্ভরশীল ছিলাম। যেমন আপনি একটা কাজ নিয়ে আসছেন, এই কাজটা করে দেবো, এটাই আমার কাজ ছিল। আর বর্তমান আমি হয়তো নিজে মাল তৈরি করে বিক্রি করি, গ্রাহকের অর্ডারি কাজও নেই। আগে একটা ছবির অর্ডার দিলে আমরা সময় নিতাম, 2-3 দিন সময় নিতাম, তারপরে ডেলিভারি দিতাম। আর বর্তমানে আমরা মানে সঙ্গে সঙ্গেই দিয়ে দেই, এগুলান আমাদের কাছে রেডি থাকে। আগের ব্যবসা সেই রকম ছিল না, এখন ব্যবসা ভালো, আসলে আমি সেইভাবে করতে পারতেছি। আজ থেকে হয়তো 10, 12, 15 বছর আগে আমার দুই ভাই আমার সঙ্গে সাপোর্টিং এ ছিল, কিন্তু তারা এটার সঙ্গে আর সম্পৃক্ততা নেই। আমার একটা ছেলে আছে, এ ছেলে পড়াশোনা করতেছে, হ্যাঁ, সে তো আর এই প্রতিষ্ঠানের দিকে ফিরে আসবে না। আমার ছেলেটা ঢাকা ভার্সিটিতে পড়ে, অনার্স ফাইনাল ইয়ার দিবে, সে হয়তো বের হলে ভালো একটা চাকরি বাকরির আশা করতেছে। এ ব্যবসা তো আমি পর্যন্ত শেষ, আমার পরে আমার হাল ধরার মতো আর কেউ নেই। আমি এক্সট্রা একটা কাজ করি, সে কাজটা হচ্ছে বাইকের গ্লাস, গাড়ির গ্লাস, এই গ্লাসগুলো মানুষ গাড়ি অ্যাক্সিডেন্ট করে গ্লাস টালাস ভাঙলে এই গ্লাসগুলো এখানে আসি লাগাই, যেটা গাইবান্ধা শহরে শুধু আমি করি, এ ব্যতীত এই কাজগুলো অন্যখানে করে না। এই যে বড় গাড়ির, এই বড় গাড়ির গ্লাস, এগুলান গ্লাসের কাজ করি জন্য আমার একটা পরিচিতি আছে যে ওইখানে নিউ মার্কেটের গেটে গেলে তার এই সমস্যাটা সমাধান হবে। অনেকে বলে দেয় যে নিউ মার্কেটের গেটে গেলেই এটা হবে, লুকিং গ্লাসের কাজ। ভবিষ্যৎ পরিকল্পনা আসলে আমি আর ব্যবসা খুব বেশি দিন হয়তো করব না, আমারও ব্যবসার যখন দীর্ঘদিন বয়স হয়ে গেছে, তা আমার আসলে রিল্যাক্স জীবনযাপনেই এখন বেশি পছন্দ। আমার ব্যাপক কোনো চাহিদাও নাই, আশাও নাই। সম্মানের সহিত এই স্থান থেকে বিদায় নিয়ে যেতে পারলে আলহামদুলিল্লাহ। আমার দোকানটা গাইবান্ধা নিউ মার্কেট গেট। এটা গাইবান্ধা ঢোকার পরে যে কাউকে জিজ্ঞেস করলে বা গাইবান্ধার বাহিরেও অনেকে জানে, এখানে আসলেই আমার নাম মোহাম্মদ আলী, দোকানের নাম Top Picture and Ali Product. New মার্কেটের গেট ছবি বাঁধাইয়ের দোকান বললেই গাইবান্ধা সাত থানার লোকেই এই পরিচয়ে চেনে আর কি। ফোন নাম্বার আমার 01722873728।